বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা এলাকায় আমি পাঁচ কাঠার একটা সুন্দর প্লটে আছি। খুব সুন্দর অবস্থানে প্লটটা। এই যে রাস্তা, এখান থেকে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাত্র দুই মিনিট লাগে। এই যে এই রাস্তাটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, আর এই রাস্তাটা গেছে আপনার ভাওয়াল কলেজ বাম পাশে চৌরাস্তা, চার পাঁচটা রাস্তার সংযোগস্থলে এই যে প্লটের অবস্থানটা। এই যে ড্রেন, এইটা এই যে প্লটের অবস্থানটা, এই যে ড্রেন, ড্রেন সহ রাস্তার সাথে একদম খুব সুন্দর একটা প্লট। দুই দিক দিয়ে রাস্তা, এই যে রাস্তা, এদিকেও রাস্তা আছে, এই যে রাস্তা, এই যে প্লট। মূলত এই জায়গাতে শুরু হয়েছে সীমানা, চল্লিশ ফিট ড্রেন সহ রাস্তা ওই জায়গা থেকে গিয়া ওই জায়গা থেকে গিয়া ওই কোনার পর্যন্ত এটা প্লটের অবস্থা। মূলত দুই দিক দিয়ে রাস্তা পড়ছে। মামু পছন্দ হয়ে গেছে, চিন্তা করেন ইনশাল্লাহ পছন্দ হয়ে গেছে। খুব সুন্দর প্লটটা। এই যে একদম ড্রেন সহ রাস্তা, এই যে প্লটের অবস্থান।
ইয়ে।
গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা এলাকায় খুব সুন্দর একটা প্লট। এই যে আশেপাশের অবস্থা, এই যে প্লটের অবস্থা,
ভালো আছেন না?
এই যে প্লটের অবস্থা, একদম ড্রেন সহ। এই রাস্তাটা গেছে এদিকে বাল কলেজ, বাম দিকে চৌরাস্তা, আর এটা চৌরাস্তা এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাত্র দুই মিনিট লাগে। এই যে প্লটের অবস্থান। খোদা হাফেজ।